ওই যে, ওই যে। ভাই, এ সাইডটা, এই সাইডটা, এইদিকে।
রাস্তা সাইকেল চলাই এখন আসলে আর অন্য অন্য দুইজন চলাই, দুইজন আসলো, দুইজন আসলো। হালকা খালি একটা একটা বাড়ি লাগছে, আমি দেখছি।
ঘটনা এবং
আমরা একটা কল পাইছি মধুর মিলনের সামনে বাইকের মধ্যে আগুন লাগছে। আয়া দেখি বাইকটা রাস্তার মধ্যে আগুন জ্বলতেছে অবস্থা, তখন আমরা জল দিয়ে এটা নিবাইছি।
মানে বাইকটা কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল বা এরকম কিছু?
না, এমন না, জনসাধারণ কইতেছে দুইটা বাইকে বলে একসঙ্গে বাড়ি খাইছে, বাড়ি খাইয়া একটা বাইকে আগুন লেগেছে, আর বাকি বাইকটারে পাইছি না আমরা, অন্য বাইক।
বাইকের মালিকরে পাইছেন আপনারা?
না, কেউরে পাইছি না। বাইকটা আমরা রাস্তা থেকে সাইড করে রেখে দিচ্ছি।
কোন জায়গায় এটা ঘটনাটা?
এটা হলো মধুর মিলনের সামনে আর কি।
তেলিয়ামুড়া।